আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতে ঘরে ঘরে তরবারি বিতরণ করেছেন হিন্দু রক্ষা দল। এটা বাংলাদেশে যে একের পর এক হিন্দু নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ বা একের পর এক যে ঘটনাগুলো ঘটেছে, তারই ধারাবাহিকতায় ভারতে থাকা হিন্দুদের উপরে একটা, হিন্দুদের ভেতরে একটা উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে, যাতে করে হিন্দু রক্ষা দলের নেতারা এই সকল কাজ করছে। এই জন্য আমরা বলি, হুজুগে মাতাল না হয়ে একটু ভেবেচিন্তে কাজ করা উচিত। এক দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ডকে দেখছেন রাজনৈতিকভাবে একটা দুটি দেশকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে। দুটি দেশেরই আপনার মনে করেন হাইকমিশন ঘেরাও বন্ধ হওয়া, ভিসা সেন্টার বন্ধ হওয়া, এই সকল ঘটনা ঘটেছে, দেখেছেন আপনারা। ঘটনাটি কি ঘটেছে খুবই উদ্বেগজনক এবং উৎকণ্ঠার, সেটা বাংলাদেশ এবং ভারতের জন্য। বহির্বিশ্বের কাছে বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক কাঠামো ও স্থিতিশীলতাকে নাড়িয়ে দেওয়ার মতন ভয়ঙ্কর ঘটনার দৃশ্য এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেশটির উত্তরপ্রদেশের মানে গাজিয়াবাদের শালিমার গার্ডেন এলাকায় প্রকাশ্যে তরবারি বিতরণ করতে দেখা গেছে দেশটির হিন্দু রক্ষা দলের সদস্যদের। এর আগে আপনাদেরকে আমি একটা প্রতিবেদন জানিয়েছিলাম, আপনারা জানেন। সেই প্রতিবেদনে বলেছিলাম যে বাংলাদেশের দুইজন স্যাফলা চোর অথবা স্মাগলার ভারতের ভেতরে ঢুকেছিল, তাকে উত্তর মানে আসাম, ত্রিপুরা, মেঘালয় অঞ্চলে যে সাতটি অঙ্গরাজ্যকে বাংলাদেশের কিছু নেতারা স্বাধীন করে দিতে চায়, সে অঞ্চলে ঢুকছে, তারা ফায়ার করে একেবারে মেরে দিয়েছে। মানে স্থানীয় জনগণের কাছেও তারা অস্ত্র দিয়ে রাখছে যাতে করে দুর্বৃত্তরা সেখানে না ঢুকতে পারে। এখন এই যে অবস্থার পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই দৃশ্যে কেবল তরবারি বিতরণের দৃশ্যই ধরা পড়েনি, পাশাপাশি আরও উস্কানিমূলক স্লোগানও। এই ঘটনা ঘটানো হিন্দু রক্ষা দলের সদস্যরা বাংলাদেশের হিন্দুদের উপরে হামলার প্রসঙ্গ টেনে ভারতের ভেতরে মুসলিমদের বিরুদ্ধে সহিংসতার ডাক দিয়েছেন। আর সাধারণ মানুষদের তরবারি দিয়ে তারা বলছেন, মুসলিমদের থেকে মা বোনদের রক্ষা করতে তা ব্যবহার করার জন্য। এই ঘটনার পর স্থানীয় পুলিশ জানিয়েছে, এই কর্মকাণ্ডে জড়িত অন্তত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে, কমপক্ষে 16 জনকে চিহ্নিত, 30 জনের নামে অজ্ঞাত, 30 জনের নামে মামলা দিয়েছে। হিন্দু রক্ষা দলের সভাপতি ভূপেন্দ্র চৌধুরী ওরফে পিঙ্কি চৌধুরী বর্তমানে পলাতক। বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতায় হিন্দুদের উপর হামলার ঘটনা বাস্তব ও উদ্বেগজনক জানিয়ে কূটনৈতিক ও মানবিক উদ্যোগ জরুরি এটা বলেছেন। তবে বাংলাদেশের সাম্প্রতিক কিছু ট্র্যাজেডিকে ভারতের ভেতরে সাম্প্রদায়িক উস্কানির হাতিয়ার বানানো হয়েছে। অর্থাৎ আপনারা দীপুচন্দ্র দাস, বিভিন্ন জায়গায় তাদের ঘরবাড়িতে আগুন, অগ্নিসংযোগ, এই যে চট্টগ্রামে সেদিন হলো, এর আগে আপনারা জানেন রংপুরের মিঠাবাড়ি না মিঠাবাড়িতে হলো। তো এই যে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটছে, ময়মনসিংহের ভালুকা, এরপরে আপনার মানিকগঞ্জ অঞ্চলে আপনার সম্রাট, তাকে পিটিয়ে হত্যা। তো এগুলো আসলে বাংলাদেশকে ব্যাপক উদ্বেগ এবং উৎকণ্ঠার সৃষ্টি করেছে। জায়গায় পরিবেশ পরিস্থিতিকে উভয় দেশকেই মানে সরকারকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। নতুবা যদি সাম্প্রদায়িক দাঙ্গা রূপ নেয় তাহলে সেটি সিরিজে বিশ্রী হবে অনেক বেশি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।